সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে যে আপডেট সংবাদটি নিয়ে আসলাম সেটি আমাদের উৎসব ভাতা, মানে ঈদে যে আমাদের উৎসব ভাতা দেওয়া হবে সেই উৎসব ভাতা সম্পর্কে একটি আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি, আসলে এটি ছিল একবারে আপডেট সংবাদ। তো এখানে মাউশি ডিজি কি বলেছেন সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, স্যার উৎসব ভাতা কত? আসলে আমরা তো উৎসব ভাতা শতভাগের জন্য আমরা আন্দোলন করে আসছি, আমরা উৎসব ভাতা শতভাগ চাই, আমরা এর কম উৎসব ভাতা আমরা চাই না। তো তারপরেও মাউশি ডিজি যেটা সর্বশেষ জানালেন সেটা আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। সেটা ছিল এরকম, শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি, ডেইলি ক্যাম্পাসকে তিনি বিষয়টা বলেছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক ডিজি প্রফেসর মোহাম্মদ আজাদ খান বলেছেন, বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা অনেক কম, এটি বৃদ্ধি করা উচিত। বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। শনিবার 15 মার্চ সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান অধিদপ্তরের ডিজি। বেসরকারি শিক্ষকরা ৩,১২৫ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করতেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কতটা বাড়বে সেটা সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। আসলে মাউশি ডিজি আজাদ খান তিনিও চান যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি করা হোক। আমরাও চাই সরকারি কর্মকর্তাদের মতো আমাদেরও উৎসব ভাতা শতভাগ বৃদ্ধি করা হোক। সরকারি কর্মকর্তা কর্মচারীর ছেলে মেয়ে স্ত্রী কন্যারা আসলে ঈদ করবেন, আর আমরা ৩,০০০ কত ১২৫ না কত এই পরিমাণ টাকা দিয়ে আমরা কি ঈদ উদযাপন করব? আসলে সেটা আসলে খুবই ভাববার বিষয়, অনেকটা চিন্তার বিষয়। তো সে ব্যাপারে মাউশি ডিজিও একমত হয়েছেন যে উৎসব ভাতা বৃদ্ধি করা উচিত, আর সরকারও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছে বৃদ্ধি করবে। তবে কত বৃদ্ধি করবে আসলে সেটা কেউই এখনো খোলাসা করতেছেন না, সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না, মাউশি ডিজিও ক্লিয়ারলি বলতে পারছেন না। তো তিনি যেটা বলছেন, এখন কতটা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের 25% উৎসব ভাতা হিসাবে পেয়ে থাকেন। একজন সহকারী শিক্ষক বেতন পান 12,750 টাকা, সে হিসাবে তার উৎসব ভাতা 3,125 টাকা। শিক্ষকরা বলছেন, এমপিওভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় ও সামাজিক মর্যাদার বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা যখন, তখন দূর দূরান্তে শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়ছে। 3,125 টাকা দিয়ে কিভাবে ঈদ পার করবে তা জানি না, নিজের জন্য কিছু কেনা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থা রেখে সমাজের উন্নয়ন সম্ভব নয়। কুষ্টিয়ার একটি স্কুলের গণিত বিষয়ের শিক্ষক মোহাম্মদ আসাদ বলেন, ছোটবেলায় জানতাম ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। শিক্ষকতা পেশায় প্রবেশ করার পর ঈদের 2-3 মাস আগে থেকেই কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। ঈদ আমাদের জন্য একটা অভিশাপ। পরিবারের বড় ছেলে হিসাবে বাবা মা, ভাই বোন, বউ মেয়েকে কিছু না দিয়ে কিভাবে ঈদের দিন ঈদের নামাজে যেতে পারি? তারা ভাবে আমি একটা চাকরি করি। আমাদের জন্য ঈদ মানে লজ্জা, অপমান, দুঃখ ভরাক্রান্ত দিন। ঈদ শিক্ষক সমাজের জন্য অভিশাপ বয়ে আনে। শারমিন নিপা নামে আরেকজন শিক্ষক বলেন, বেসরকারি শিক্ষকদের যেই টাকা ঈদ বোনাস হিসাবে দেওয়া হয় তার চেয়ে গ্রামীণ এলাকার বাৎসরিক কাজের লোকও ঈদের সময় অনেক বেশি টাকা বোনাস হিসাবে পেয়ে থাকেন। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের জামা কাপড়ও পায়। 3,125 টাকা ঈদ বোনাসের নামে শিক্ষকদের সঙ্গে প্রহসন করার মতো। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আসলে ঈদ আমাদের জন্য সত্যি একটা অভিশাপ। এত অল্প টাকা দিয়ে, এত সামান্য বেতন, আবার সামান্য ঈদ বোনাস দিয়ে আসলে আমাদের ঈদ কোনোভাবেই পালন হচ্ছে না। তো আমি সবার সাথে একমত, আমিও একজন শিক্ষক, আমিও চাই আমাদের ঈদ বোনাস সরকারি কর্মকর্তাদের মতো শতভাগ করা হোক। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।